সবাই বলো ওং নমঃ শিবায়, হর হর মহাদেব।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya zero zero সেভেনে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল আমি কিন্তু রেডি হয়ে গেছি। আজ কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার। আজ তোমরা কে কে মহাদেবের মাথায় জল ঢালবে অবশ্যই জানিও কিন্তু। আর আমিও যাব, দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। আর এই সোমবারে একটা সোমবারও আমি জল ঢালতে পারিনি, তাই আজকে আমি যাব বাবার বাড়ি, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে বলছি আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো তাহলে আমি কি কি করি ভিডিওটা কন্টিনিউ হতে থাকো, কেউ স্কিপ করো না। টাটা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এবার আলতা পরে নিচ্ছি। আর তোমরা কে কে আলতা পরতে ভালোবাসো? আমার মনে হয় বাঙালি বাড়ির মেয়ে বউরা সবাই আলতা পরতে ভালোবাসে। আর আলতা পরলে কিন্তু পাটা পুরো চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। আর অনেক দিন পর বাবার পুজো দিতে যাব। শ্রাবণ মাসের একটা সোমবারও আমার পুজো করা হয়নি, আর তাই আজকে যাচ্ছি, ভীষণ ভীষণ খুশি আমি। আর তোমরা কে কে পুজো করছো একটু জানাও আমাকে। তারপরে দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে গেছি আর একদম রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু সেরকম একটা খারাপ ছিল না, খুব রোদও ছিল না, খুব গরমও ছিল না, আর বৃষ্টিও হচ্ছিল না। আর যে দেখতেই পাচ্ছ, তারপরে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, আর এখান থেকেই মিষ্টি নিয়ে নিলাম আর বাড়ির জন্য আর ঠাকুরের জন্য সন্দেশ।
যখন যাচ্ছিলাম ওই বাড়ি, রাস্তার সাইড দিয়ে দেখো কত লোক, সবাই কিন্তু জল ঢালতে এসেছে। এখানে একটা শিব মন্দির আছে। আজ কিন্তু সব রাস্তাতেই ভিড়, যেখানে যেখানে শিব মন্দির আছে সেখানে সেখানেই ভিড়। দেখতে পাচ্ছ এখানেও সবাই জল ঢালছে।
তারপরে বাড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছ মহাদেবের পুজোর জন্য যা যা লাগবে সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। আমার কিন্তু এগুলো করতে ভীষণ ভীষণ ভালো লাগে। বিয়ের আগেও কিন্তু শ্রাবণ মাসের সমস্ত পুজোগুলো আমি করার চেষ্টা করতাম আর করতাম। দেখতেই পাচ্ছ প্রথমেই নিয়ে নিলাম মহাদেবের সব থেকে প্রিয় বেলপাতা, আকন্দ ফুলের মালা, এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এবার আকন্দ ফুলের মালাটা না কিনেই নিয়ে এসেছি, কারণ বাড়িতে না ফুল ছিল, সবাই নিয়ে গেছে, সেরকমভাবে ছিল না। প্রত্যেকবার কিন্তু আমি আকন্দ ফুলের মালা দিই, বাড়ি থেকে গেঁথেই দিই। দেখতেই পাচ্ছ। তারপরে সমস্ত ফল টলগুলো গুছিয়ে নিলাম। আর মহাদেবের পুজোয় বাতাসা না দিলে চলে না, দেখতেই পাচ্ছ বাতাসা, সন্দেশ, মোমবাতি, ধূপকাঠি, পাঁচ রকমের ফল আর যা যা প্রিয় ফুল সমস্ত কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর একদিকে ঘি, মধু এগুলোও নিয়েছিলাম, কারণ এগুলো দিয়েও তো মহাদেবকে অভিষেক করাতে হবে, তাই না বলো বন্ধুরা? আর আমার সমস্ত গোছানো কমপ্লিট। আর এই যে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তোমরা ম্যানেজ করে নিও। আর একদমই আমাদের বাড়ির কাছে, রাস্তাটা পার হলেই মহাদেবের মন্দির। যা ভালো লাগে না ওখানে গিয়ে বসে থাকতে, ভীষণ ভীষণ ভালো লাগে।
তারপরে দেখতে পাচ্ছ চলে এসেছি মন্দিরে। আর আমাদের এই মহাদেব কিন্তু নিজে এসেছে এখানে। আর কি করে তোমাদেরকে আমি অবশ্যই অবশ্যই বলবো। আমার বড় কিন্তু আজকে পুজো করবে। আর সমস্তটা গুছিয়ে নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, আর সবাই পুজো করছে। একটু ভিড় ছিল, তাই ভাবলাম ঠিক আছে সেই ফাঁকে একটু ভিডিও করে নেওয়া যাক। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম গঙ্গা জল। আর এই গঙ্গা জলটা আমার বাবা গেছিলো কাল নবদ্বীপ, সেখান থেকে নিয়ে এসেছিলো আমাদের জন্য। এই যে দেখতেই পাচ্ছ কত ভিড়। আর পাড়ার সমস্ত মেয়ে বউরা এখানে পুজো দিতে আসে, দূর থেকেও সবাই আসে পুজো দিতে। আর তোমাদেরও দেখিয়ে দিলাম মহাদেবকে। আর এই মহাদেবটা কোথা থেকে এসেছে বলো তো? একটা জেঠিমাদের মন্দির এটা, মানে পুকুরে কাটছিল, ওখান থেকেই কাটতে কাটতে দেখে একটা পাথরের মতো কি বাঁধে, তারপরে গিয়ে দেখে যে ওটা হলো শিবলিঙ্গ। আর তখনই মহাদেবকে বাড়িতে নিয়ে এসেছিল। আর মহাদেবের সঙ্গে কিন্তু তখন ছিল একটা পাথরের মূর্তি। এটা কিন্তু পুরো পাথরের শিবলিঙ্গটা, পুরোটাই
मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी।
পুরোটাই মাটির তলার থেকে পেয়েছে। আর এখানে খুবই জাগ্রত, তাই জেঠিমারা বাড়িতে মন্দির বানিয়েছে। কত ভালো হয়েছে তাই না বলো? আমরা সবাই কিন্তু এখানে পুজো দিই, শিবরাত্রি করি, খুব আনন্দ হয়, সবাই মিলে আমরা ভীষণ ভীষণ মজা করি।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सण से का महादेव को भोग लगाए।
আর মহাদেবের কাছে একটু প্রণাম করে নিচ্ছিলাম আর বলছিলাম আমার সকল বন্ধুকে যেন খুব ভালো রাখে, তারা যেন সব সময় সুস্থ থাকে, হাসি খুশি থাকে, এটাই চাইছিলাম। আর আমি আজ পুজো করে সত্যিই অনেক অনেক খুশি হয়েছি, এতদিন পরে পুজো করেছি। তারপরে এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, সেখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে চলে এসেছি বাড়ি। ভিডিওটা কেমন লাগলো জানিও।
হাই ফ্রেন্ড, তখন পুজো টুজো করে আসার পর তোমাদের সাথে আর কথা বলা হয়নি। আর এখন হলো বিকেলবেলা। আর বিকেলবেলা এই যে বাবার বাড়ি এসে খাচ্ছি আমরা এখন মুড়ি মাখা আর খাবো চা। তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার বড় বসে বসে রয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
দেখতে পেলে বন্ধুরা, সন্ধ্যাবেলায় মন্দিরে গান হচ্ছিল আর আমরা গান শুনতে চলে গেছিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।